একটু ইঙ্গিত দিয়ে যাই। অনেকে আছে কোন অনুষ্ঠানে গেলে দেখবেন বাড়ির জিনিস ভালো লাগে না। রাধে রাধে। বাড়িতে একটা আমের গাছ রয়েছে, অনেক আম ধরেছে, ওই আমটা পেরে নিয়ে এসে বাড়িতে কেটে খাবেন, এর একটা স্বাদ। আর মানুষের গাছের আম চুরি করে পেরে খাবেন, এর আলাদা একটা স্বাদ আছে। রাধে রাধে। বাড়ির যে আম, এটাই হলো সোনা, বুঝে নেবেন। আর পরের গাছে যে যাচ্ছেন, ওটাই হলো লোহা। জ্ঞানী ব্যক্তির কাছে, যোগী ব্যক্তির কাছে তেমন হয় না বাবা, দুই নয় এক। কামনায় মোহিত হয়ে আমরা এগুলো করি, এটা করা যাবে না, এটা করা যাবে না। আপনারা বাবাজি ওই যে রাধে রাধে, আমাদের সনাতন ধর্মে একজন বেশ্যা ছিল, একজন বেশ্যা ছিল, তার কর্ম কিন্তু ভালো নয়, খারাপ, তবুও সে পারে একটা মানুষ তৈরি করতে। রাধে রাধে। ভক্ত, এক ভক্ত তার সৌন্দর্যের মোহে পড়ে, বাড়িতে সুন্দর বউ রয়েছে, ভালো করে বোঝেন, বাংলা কথাই বলছি, বাড়িতে সুন্দর স্ত্রী থাকবার পরও ওই নারীর প্রতি নজর গেল, ওই নারীর সৌন্দর্যে মোহিত হয়ে গেল, চলে গেলেন। কত টাকা চাও তুমি? গিয়ে দরজায় ধাক্কায়, দরজায় টকা দিলেন, দরজা খুললেন, ভিতরে এলেন, বললেন কি চাও? তিনি তো ভক্ত একজন, ভালো করে বুঝবেন। আমরা বেশিরভাগ গুরু ধরার পরে এগুলো ভুল করে থাকি। গুরু ধরবার পর আমরা ভক্ত হয়ে গেলাম না, আপনাদের আমার মতো ভক্ত গিয়েছে, গিয়ে বলছে বাবা কি চাও? আমি তো একটা খারাপ মানুষ, আমার কাছে কেন এসেছো? বললেন তুমি কি চাও আমার কাছে, আমি তোমাকে চাই। তখন তিনি ভুলবশত একটা কথা বলেছিলেন, মা প্রচন্ড জল পিপাসা পেয়েছে, আমাকে এক গ্লাস জল দেবে?
এক গ্লাস জল চেয়েছিল, ওই মেয়েটা দুই হাতে করে দুই গ্লাস জল নিয়ে এলো। ভালো করে বুঝবেন মায়েরা, ভালো করে শুনবেন। এক গ্লাস জল চাইলো, দুই গ্লাস জল নিয়ে এলো। একটা গ্লাস ছিল পরিষ্কার, গ্লাসের ভিতরে যে জলটা রয়েছে এই জলটা নোংরা, ময়লায় পরিপূর্ণ। আরেক পাশে আরেকটি গ্লাস রাখলো, ওই গ্লাসটা ময়লা, ভেতরে যে জলটা ছিল জলটা পরিষ্কার। ভক্তকে বলল, বাবা তোমার যেটা ভালো লাগে সেটা সেবা করো। কোনটা করবেন? কোন গ্লাসের জল মা সেবা করবেন? একটা গ্লাস ময়লা জল ভালো, আরেকটা গ্লাস ভালো জল ময়লা, কোনটা সেবা করা যায়? যেটা ভালো গিলাস সেটার জল হলো ময়লা,
ভালো জিনিস খারাপ, খারাপ জিনিস পোকা, ময়লা জল,
আর যেটা গ্লাস অপরিষ্কার জল ভালো, আপনি কোনটা খাবেন?
জল ভালো,
গ্লাস ময়লা জল ভালো, ওটা খাবেন। হ্যাঁ, রাধে রাধে।
গিলাস ময়লা ভালো, জল ভালো,
এই সিদ্ধান্ত নিয়ে ভক্তটা কি করলো, যে গ্লাসটা ময়লা সেই গ্লাসটা ধরলো, ধরে জল সেবা করলো। আপনি তো আর গ্লাস খাবেন না, আমরা খাবো জল। যেই মাত্র জল সেবা করে রাখলো, ভক্তকে ওই নারী বলল, তুমি এই গ্লাসের জল না খেয়ে এটা কেন খেলে? বলল, ওই গ্লাসটা পরিষ্কার, কিন্তু ভেতরে যে জলটা রয়েছে নোংরা, ওটা তো সেবা করা যাবে না।
যাবে না,
এটা গ্লাসটা অপরিষ্কার, কিন্তু ভেতরে যে জলটা রয়েছে সেটা ভালো, এজন্য আমি সেবা করেছি।
ভালো।
ওই মেয়েটা বলল, বাবা ঠিক তোমার মতোই একটু চিন্তা ভাবনা করে দেখো, আমার এই ওপরের গ্লাসটা সুন্দর, আমার এই দেহ গ্লাসটা সুন্দর, কিন্তু আমার এই দেহের ভিতরে জলগুলো রয়েছে নোংরা, পোকায় কীট পতঙ্গে জর্জরিত। তুমি বাড়িতে যাও, বাড়িতে গিয়ে দেখো তোমার ঘরের ঘরণী যিনি তিনি অপরিষ্কার হতে পারে, দেখতে সুন্দর নাও হতে পারে, তার মধ্যে যে জলটা ভগবান রেখেছে সেই জলটা কিন্তু পরিষ্কার। আমার কাছে যে তুমি ভক্তিটা নিয়ে যে টানে তুমি এসেছ, এই টানটা নিয়ে যদি তুমি ভগবানের কাছে যেতে, ভগবান অবশ্যই তোমাকে গ্রহণ করতে পারবে। রাধে রাধে, রাধে রাধে।
বাবা, এজন্য কখনো কামনায় মোহিত হওয়া যাবে না। যার যেটা আছে তাকে নিয়ে কর্ম করতে হবে। প্রথমেই বললাম, নারী সামান্য জিনিস নয়, নারীর কাছে পুরুষের সাধন ভজন শিখিতে হয়। একটা নারীর কাছে সমস্ত শক্তি, সাধনার শক্তি দিয়ে রেখেছে বাবা। রাধে রাধে।